হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো টিকটকারদের অভিনীত গান।
তোর ওই দিলের মন মঞ্জিলে লিখবো প্রেমের চিঠি।
ও আমার বেবি ডল,
রূপনগরের রাজকন্যা।
ভিডিওটি দেখে আপনারা জানাবেন কার অভিনীত গানটি সেরা ছিল।
ওরে কালা চাঁদ হয় বারো মাস।
তো আজকের পর্বে দেখতে চাই আপনার পছন্দের টিকটকার কে, দেখি কার নাম কমেন্টে বেশি আসে। তো চলুন শুরু করা যাক।
আরে তোরে লইয়া বাঁধবো দুইজন কবুতরের জুটি।
ইয়েস, এটি হলো BP Imran এবং সুমাইয়ার অভিনীত গান দিলের রানী।
ওর দিলের রানী প্রাণ সজনী দিলটা দিবিনি, মাথায় তুইলা রাখমু তোর।
আকরাম খানের গাওয়া এই গানটির ভিউ রয়েছে ফাইভ মিলিয়ন। রোমান্টিক গান সব মিলে ভালোই ছিল।
তোর ওই দিলের মন মঞ্জিলে লিখবো প্রেমের চিঠি, তোরে লইয়া।
সো গাইস, এরপরে অনামিকা ঐশীর অভিনীত গান রূপের জাদু।
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি।
এই গানটি গেছেন সীমা, রিজান আলবি। গানটির ভিউ রয়েছে প্রায় তিরিশ মিলিয়ন।
আরে দোপ তোর জাদু বুঝে নে দাদু, পুরো দুনিয়া চড়াইছে রি এলাকায় সাধু।
রূপের জাদু গানটি কেমন ভাইরাল হয়েছিল সেটা আপনারা ভালো করেই জানেন।
আমার রূপনগরের রাজকন্যার এত সুন্দর রূপ, ওরে দেখলে আমার মন ভরা যায়, ভালাই লাগে খুব।
আলবি এবং ঐশীর সম্পর্ক থাকাকালীন সময় আলবির বেশ কিছু গানে ঐশী অভিনয় করেছিলেন, যেমন রাধার কুঞ্জে।
কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা ময়ূর বেশে।
এই গানটি গেছেন আলবি, সীমা এবং এফরয়। গানের ভিউ রয়েছে আঠাশ মিলিয়ন।
আচ্ছা তুমি বাগানের ফুল, আমি মৌমাছির মধু, ছড়াই তোমার বাগিচায় সুবাসে জাদু।
সো গাইস, এরপর হচ্ছে অ্যালেক্স সবুজ অভিনীত গান বেবি ডল।
ও আমার বেবি ডল, একটু ভালোবাসিব।
এই গানটি অ্যালেক্স সবুজকে নিয়ে গিয়েছিলেন সময় খান এবং সজীব, যা ট্রেন্ডিংয়ে ছিল।
টিকটকের ট্রেনিং এ সবুজ আয়া পড়ছে ভাই, আগে অনেক চান্স দিছে, এবার কোনো টাইম নাই। আইডি জমা দিছে সবুজ, কিন্তু ট্রেনিং দেয় নাই।
এছাড়াও অ্যালেক্স সবুজ শুভ এবং মৌসুমীর গাওয়া সুন্দর সুন্দর লাগে গানের সাথে অভিনয় করেছিলেন।
প্রাণ পাখি তোকে বড় সুন্দর সুন্দর লাগে তোকে।
হ্যাঁ, এই গানের সাথে ছিলেন মিস্টার রিজান।
আরে খাইছে বাপরে বাপ, নিও না ভাব, কেমনে রাখো ভিতরে এত আগুনের তাপ।
সো গাইস, এরপর হচ্ছে নাম্বার ওয়ান টিকটকার অমির অভিনীত গান হাই রে বারো মাস।
হয় বারো মাস প্রেমের সর্বনাশ।
গানটি বারো মাস লাগে নাই, দুই মাসে তিরিশ মিলিয়ন ভিউ পেয়েছে।
প্রেম বিরোধী ওষুধ খাই রে প্রেম নামের জোরে। প্রেম
গানটি গেছেন ইন্ডিয়ান রিয়া সরকার।
প্রেম মানে ভূতে ধরা, প্রেম যে কাঁঠালের আঠা। প্রেমিক
অমি হলো টিকটকের কিং, সেটা অনেক আগে থেকেই। অমির মতো এত ফলোয়ার বাংলাদেশে কি আর কারো আছে? পারলে কমেন্টে তার নাম বলেন।
চোখে কালো কালো চশমা, হ্যাপি হ্যাপি স্টাইলে।
সো গাইস, তারপর হচ্ছে শান্তি রহমানের গান ঘুম আসে না রাতে।
রাতে বেবি ঘুম আসে না রাতে, মিস করি তোমাকে বেবি, মিস করি তোমাকে।
হাসান ইকবালের গাওয়া গানে মুসরা মুসরি অভিনয় করেছেন শান্তি রহমান।
চোখের নিচে হইয়া গেছে কালা দাগ, সখী ছুতা পাইলেই সারাদিনই কইরা থাকো রাগ।
তবে আর যাই বলেন, শান্তি রহমানের ডান্সগুলা এক্সের করা।
Esto se fue mundial. A mí hay que bailarme todos los días, tú no me puedes pichar. Yo sé que
আপনারা ওয়েবসাইটে Instagram ফলো বাড়াতে পারেন, টিকটক, টুইটার সহ বিভিন্ন সাইটের ফলো বাড়াতে পারেন। আর হ্যাঁ, নতুন একটা জিমেল বা Instagram অ্যাকাউন্ট খুলবেন বলে এখানে রিয়েল Instagram অথবা জিমেল দিয়ে লগ ইন করবেন না। আমি এখানে Instagram আইডি দিয়ে লগ ইন করেছি। যাই হোক, এরপর ফলো এখানে ক্লিক করবেন। দেন এখানে Instagram এর ইউজার নেম দিয়ে ফাইন ইউজারে ক্লিক করবেন। এখানে রিয়েল Instagram ইউজার দিলে সমস্যা নেই, মানে আপনি যে আইডির ফলোয়ার বাড়াতে চান সেই আইডির ইউজার নেম দিয়ে দিবেন। এরপর এখানে আপনার মন মতো ফলোয়ার উঠিয়ে দিবেন। মনে করেন আপনার পাঁচশো ফলোয়ার প্রয়োজন, আপনি পাঁচশো লিখে দিবেন, কিন্তু আমি আপনাকে দেখানোর উদ্দেশ্যে একশো ফলোয়ার লিখে দিলাম। এরপর দেখুন এক ক্লিকে একশো ফলোয়ার বেড়ে যাচ্ছে। হ্যাঁ, এভাবে ধীরে ধীরে ফলোয়ার বাড়বে এবং নোটিফিকেশন আসবে। সো লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে। সো গাইস, এরপর হচ্ছে মিরাজ এবং আরোহীর অভিনীত গান ব্রেক নাই।
বন্ধু আমার টেম্পো চালায়, টেম্পোতে ব্রেক নাই, তার লইয়া।
গানটি গেয়েছেন সীমা, মমিন এবং মিস্টার রিজান। গানটির র্যাপার চমৎকার লেভেলে ছিল।
আমি বুঝি না পিরি তোমার, বুঝি না মুন্ডা রে, বুঝি না মুন্ডা তোমার রাখছো কারান্ডা রে।
এরপর হচ্ছে আরিয়ান মহিদুলের গান মন মোমরা।
বন্ধু মন ভমরা মন চোরা রে তোমারে বলে।
সো গাইস, তারপর হচ্ছে প্রিন্স মামুন এবং লায়লার অভিনীত গান ইলকি বিলকি বাপ।
ও সুন্দরী তোর ইলকি ভিলকি ভাব আমার মনের উপর বাড়ায় অনেক চাপ।
এই গানটি গেয়েছেন রাজু আহমেদ। একসময় লায়লা মামুনের কত মিল ছিল।
সারাদিন টিকটকেতে করি যা ইচ্ছা তা।
তো যাই হোক, প্রিন্স মামুন এই পর্যন্ত অনেক গানই অভিনয় করেছেন।
তোর মন বাড়িটা ভাড়া হলে ভাড়াটিয়া হতে চাই, নগদ পেমেন্ট করবো তোকে।
এই গানের নাম বারাটিয়া হতে চাই। গানটি গেয়েছেন আকাশ সেন।
তোর মন বাড়িটা ভাড়া হলে ভাড়াটিয়া হতে চাই, মন বাড়ি।
সো গাইস, তারপর অপু ভাই অভিনীত গান তোমায় মনে পড়ে না।
ভেবেছিলাম তুমি ছাড়া জীবন চলবে না,
হ্যাঁ, বর্তমানে গানটির ভিউ রয়েছে প্রায় বিশ মিলিয়ন। গানটি গেয়েছেন প্রিয় শিল্পী সেমস জাই।
সত্যি বলছি তোমায় এখন মনে পড়ে না,
মাঝে অপু ভাই ভালো কিছু কাজ উপহার দিয়েছেন, কিন্তু তিনি এখন হারিয়ে গিয়েছেন।
যার কাছে প্রেম ছেলে খেলা তার প্রেমে কেন ভাসবো।
সো গাইস, এরপর অন্তরার অভিনীত গান পরিটারে চাই।
নাই চাই রে চাই রে চাই রে আমি পরিটারে চাই।
ইমরান হোসেন ইমুর গাওয়া গানটির ভিউ রয়েছে ছাপ্পান্ন মিলিয়ন।
পরীর মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক নিমিষে কাই।
অন্তরা যখন প্রথম প্রথম অভিনয় করে তখন তাকে দেখতে খুবই কিউট লেগেছিল। এরপর মানিক মিয়ার অভিনীত গান চিল।
বলিস যদি আমি হয়ে যাব তোর, রাখবো না কোনো খোঁজ রাত কি বা ভোর।
নূর নবীর গাওয়া এই গানে মানিক মিয়া বিদেশ থেকে এসে পুরাই চিল হয়েছিলেন।
রূপ কথাতে আমি হব তোর আলাদিন, থাকবে না আর প্যারা চিল হবে সারাদিন। দেখ
এরপর চাক ইসলাম
না রে ওরে স্বার্থপর।
এছাড়া এফ এ প্রীতমের গাওয়া গানে আখি এন বাপ্পি অভিনয় করেছেন।
ডানা কাটা পরি তুমি দেখতে চমৎকার, ভালোবেসে থাকবে পাশে হব।
এই গানের নাম সুন্দরী মাইয়া। আখি মেয়েটা কোথায় যেন খেয়ে হারিয়ে ফেলেছে।
তোমার প্রেমে পহিরায় আমি দেখি আওলা ঝাওলা।
সো গাইস, তারপর হচ্ছে তৌসিবার গান পান সুপারি। গানটিতে অভিনয় করেছেন প্রণমী নাফি।
না যান, খাট পালঙ্কে বইসা একটু বাতাস খাইয়া যান।
Pronome এই গানে বিশ মিলিয়ন ভিউ পেল, কালাচান গানে তিনশো পঁয়ত্রিশ মিলিয়ন ভিউ পেয়েছে, যা বলা চলে টপ গান।
ওরে কালা চান একখান বাটার পান খাইয়া যান।
এই গানটি গেছেন তৌসিফ এবং এফ এ প্রীতম। মূলত প্রণমীর বেশ কিছু গান ভাইরাল হয়েছিল।
আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান।
এরপর হচ্ছে সাথী খানের গান চোখে শান্তি লাগে আমার।
চোখে শান্তি লাগে আমার দেখলে বন্ধু তোমারে, কি সুন্দর।
সাথী খান টিকটক করার আগে থেকে একজন গায়িকা, তার ছেলের সাথে গান বলা ভিডিওগুলো আমার কাছে বেশ ভালো লাগে।
কোন জনমে তোমার বংশের কইরাছি ক্ষতি।
হয়তো এই পর্বে অনেক টিকটকারদের অভিনীত গান মিস হয়েছে, আপনারা চাইলে সেই সব টিকটকারদের নাম কমেন্টে লিখতে পারেন অ্যান্ড কোন কোন গানগুলো মিস হয়েছে সেটার নাম লিখতে পারেন। সো যারা ফেসবুক থেকে দেখছেন তারা ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন আর ছোট্ট একটি কমেন্ট করে দিবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।